সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবহাওয়ার সর্বশেষ ও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সাথে আছি আমি শাকিলার সাথী। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড়, বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে ছাব্বিশ জুলাই শনিবার দুই হাজার পঁচিশ লঘুচাপ প্রবল বেগে আঘাত এনেছে উপকূলীয় অঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল সহ দেশের আট বিভাগে চৌষট্টি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ঘণ্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ভয়ঙ্কর দমকা ঝড় ও বাতাস বয়ে যেতে পারে। এ সময় সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর সতর্ক সংকেত এবং নদী বন্দরগুলোর জন্য এক নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি হতে পারে। তবে কয়েকটি জেলা ও বিভাগে আবহাওয়া পরিস্থিতি বেশ আরামদায়ক থাকার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দেশের কয়েকটি জেলায় বৃদ্ধি পেয়েছে নদ নদীর পানি, অতিবৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি করে অবনতি হয়েছে বন্যা পরিস্থিতি। দর্শক, কেমন থাকতে চলেছে ছাব্বিশ জুলাই শনিবার দু হাজার পঁচিশ বাংলার আবহাওয়া এবং দেশের আট বিভাগে চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং রাজ্যের কোনো কোনো স্থানে ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেওয়ার আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা চিত্র। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শনিবার সকালের দিকে আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকবে এবং কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা রাডারে দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের বেশ কয়েকটি জায়গায় মোটামুটি আটাত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে মঠবাড়িয়া, এদিকে রয়েছে পাথরঘাটা, কলাপাড়া এই অঞ্চলগুলোতে, এদিকে মির্জাগঞ্জ, এদিকে বাগেরহাট, মোংলা, খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর, জিয়ানগর, এদিকে রয়েছে বরিশালে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে ভোলা, বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এই অঞ্চলগুলোতে মোটামুটি পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। চট্টগ্রামের দিকে কয়েকটা জায়গায় আমরা হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে ফটিকছড়ি উপজেলা, এদিকে মানিকসারি, এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিকে সাতকানিয়া, এদিকে চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে, এদিকে ধানসিঁড়ি, রণছড়ি, এদিকে রয়েছে আপনার বিলাইছড়ি, রাজস্থলী, রাঙামাটি এই অঞ্চলগুলোতে। এছাড়া আমরা খাগড়াছড়ি এবং দিগনমেলাতেও হালকা পরিসরে আকাশে মেঘ দেখতে পাবো। এছাড়াও কিন্তু আমরা ভারতের ত্রিপুরা রাজ্য কিছু কিছু জায়গায় হালকা পরিসরে তেইশ মিলিমিটার পর্যন্ত মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই সময় কিন্তু আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে না। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ জেলাগুলোতে আকাশ এ সময় কিন্তু আমরা দেখতে পাবো মৌসুমি বায়ু বিরাজমান থাকবে এবং হালকা পরিসরে মেঘ প্রবাহিত হবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। রাজশাহী বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে, তবে ঢাকা বিভাগেটাতে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তেইশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবগুলো জেলাতেই ঢাকায়, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, এদিকে রয়েছে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ জেলাগুলোতে এই সময় কিন্তু আমরা দেখতে পাবো বরিশাল বিভাগের আকাশটা মেঘলা থাকবে এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সবগুলো জেলাতে কিন্তু এই সময় মেঘ থাকার সম্ভাবনা। এই সময় কিন্তু আমরা দেখতে পাবো খুলনা বিভাগের আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকবে, ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এদিকে খুলনার যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে জিরো পয়েন্ট ফাইভ থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত আকাশে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই সময় কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা, এদিকে আমরা দক্ষিণবঙ্গ, কলকাতার দিকেও কিন্তু হালকা পরিসরে মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই সময় কিন্তু চট্টগ্রাম বিভাগের আকাশ একেবারে মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি চারপাশ থেকে শুরু করে এদিকে আপনার ফেনী এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিকটাতে।
সর্বোচ্চ আট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই সময় সমুদ্র ভ্রমণ একেবারে অনিরাপদ, বিশেষ করে সমুদ্র উপকূলীয় অঞ্চল থেকে একশো কিলোমিটারের ভেতরে কিন্তু প্রচুর পরিমাণ ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এ সময় ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু বিকাল তিনটার দিকে দেখতে পাবো এদিকে রাজশাহী বিভাগের আকাশটা মেঘলা হতে শুরু করবে। প্রায় সবগুলো জেলাতে অল মিলিমিটার থেকে শুরু করে তেইশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলো। ময়মনসিংহ বিভাগেও আমরা টু মিলিমিটার সমপরিমাণ মেঘ দেখতে পাচ্ছি। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, সর্বোচ্চ বারো মিলিমিটার এবং সর্বনিম্ন এক মিলিমিটার টু মিলিমিটার। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, এই সময় আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের সবগুলো জেলার আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকবে বিকাল তিনটার পরে। ঢাকা, এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ জেলাগুলো। এই সময় কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো চট্টগ্রামের দিকে কিন্তু প্রচুর পরিমাণ মেঘ এবং ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সর্বোচ্চ চোদ্দ মিলিমিটার পর্যন্ত। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোর আকাশটা মোটামুটি মেঘলা থাকার সম্ভাবনা এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতেও আমরা সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি বিকেলের দিকে। এদিকে খুলনা, এদিকে দেখতে পাচ্ছি চারশো সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে আমরা সর্বোচ্চ তিন মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ খুলনার দিকে সাত মিলিমিটার পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি।
এছাড়া কিন্তু প্রিয় দর্শক, এই সময় আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গাতেই হালকা পরিসরে মেঘ থাকবে। এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগে হালকা পরিসরে মেঘ থাকবে এবং রংপুর বিভাগের আকাশটা মোটামুটি এই সময় পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। ভারতের উত্তরবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে, তবে একইভাবে পশ্চিমবঙ্গের আকাশটা দুই তিন মিলিমিটার মেঘলা থাকতে পারে এবং দক্ষিণবঙ্গে হালকা পরিসরে মেঘ থাকতে পারে এবং বঙ্গোপসাগরে মেঘমালা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। তবে এই সময় আমরা ত্রিপুরা রাজ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তেইশ মিলিমিটার পর্যন্ত। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আবহাওয়ার রাডার থেকে সন্ধ্যা ছয়টার দিক অর্থাৎ মাগরিবের আগে আবারও কিন্তু আবহাওয়ার পরিবর্তন চলে আসবে এবং আমরা দেখতে পাবো মেঘমুক্ত হতে শুরু করবে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, এদিকে রয়েছে রংপুর বিভাগ, ময়মনসিংহ, এদিকে খুলনা বিভাগের বেশ কিছু অংশে। তবে এই অঞ্চলগুলোতে কিন্তু সর্বোচ্চ পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে মেঘ থাকবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশে কিন্তু সর্বোচ্চ ভারী পরিমাণ নয় নয় দশ মিলিমিটার পর্যন্ত মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে কিন্তু সর্বোচ্চ নয় দশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে আমরা ঢাকা বিভাগের দিকে দেখতে পাচ্ছি সর্বোচ্চ ওয়ান মিলিমিটার পর্যন্ত মেঘ দেখা যাচ্ছে। তবে এই মেঘ থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগে কিন্তু মেঘমালা দেখতে পাচ্ছি অল্প কয়েকটি জেলা, এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে। তবে এখান থেকে দেখা যাচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোর আকাশে হালকা পরিসরে মেঘ থাকলেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। দর্শক, এ সময় কিন্তু বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এই অঞ্চলগুলোর আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুলনা এদিকে রয়েছে আপনার যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে আমরা সর্বোচ্চ তিন মিলিমিটার পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু প্রিয় দর্শক, এই সময় আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গাতে হালকা পরিসরে মেঘ থাকবে। এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগে হালকা পরিসরে মেঘ থাকবে এবং রংপুর বিভাগের আকাশটা মোটামুটি এই সময় পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু ভারী বা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। ভারতের উত্তরবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে, তবে একইভাবে পশ্চিমবঙ্গের আকাশটা দুই তিন মিলিমিটার মেঘলা থাকতে পারে এবং দক্ষিণবঙ্গে হালকা পরিসরে মেঘ থাকতে পারে এবং বঙ্গোপসাগরের মেঘমালা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। তবে এই সময় আমরা ত্রিপুরা রাজ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তেইশ মিলিমিটার পর্যন্ত। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আবহাওয়ার রাডার থেকে সন্ধ্যা ছয়টার দিকে অর্থাৎ মাগরিবের আগে আবারও কিন্তু আবহাওয়ার পরিবর্তন চলে আসবে এবং আমরা দেখতে পাবো মেঘমুক্ত হতে শুরু করবে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, এদিকে রয়েছে রংপুর বিভাগ, ময়মনসিংহ, এদিকে খুলনা বিভাগের বেশ কিছু অংশে। তবে এই অঞ্চলগুলোতে কিন্তু সর্বোচ্চ পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে মেঘ থাকবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের আকাশে কিন্তু সর্বোচ্চ ভারী পরিমাণ নয় নয় দশ মিলিমিটার পর্যন্ত মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে কিন্তু সর্বোচ্চ নয় দশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে আমরা ঢাকা বিভাগের দিকে দেখতে পাচ্ছি সর্বোচ্চ ওয়ান মিলিমিটার পর্যন্ত
মেঘ দেখা যাচ্ছে, তবে এই মেঘ থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগে কিন্তু মেঘমালা দেখতে পাচ্ছি অল্প কয়েকটি জেলায়, এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে। তবে এখান থেকে দেখা যাচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোর আকাশে হালকা পরিসরে মেঘ থাকলেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। দর্শক, এ সময় কিন্তু বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এই অঞ্চলগুলোর আকাশটা হালকা পরিসরে মেঘলা থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুলনা, এদিকে রয়েছে আপনার যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলো আকাশে মোটামুটি পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এ সময় কিন্তু মাদারীপুর, এদিকে ফরিদপুর অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের দিকেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সর্বোচ্চ আট নয় মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যার আগ দিয়ে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, রংপুর বিভাগের আকাশটাও পরিষ্কার থাকলেও পঞ্চগড়, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ ছয় মিলিমিটার পর্যন্ত। এছাড়া অন্যান্য জেলার আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলো সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি ছয় মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এবং হালকা পরিসরে কিন্তু বাংলার আকাশটা মেঘলা থাকতে পারে। মৌসুমি বায়ু প্রবাহিত হতে পারে, প্রভাবে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। বঙ্গোপসাগর কিন্তু উত্তাল থাকবে, তবে সাগরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে আসবে। প্রিয় দর্শক, ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয়, এদিকে ত্রিপুরা সবগুলো রাজ্য কিন্তু আকাশটা মোটামুটি মেঘমুক্ত হয়ে যাবে রাতের দিকে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলার আকাশে হালকা পরিসরে মৌসুমি বায়ু প্রবাহিত হচ্ছে। ভারী মেঘ না থাকলেও বাংলার আকাশে কিন্তু ঘন্টায় বারো থেকে চোদ্দ এবং চোদ্দ থেকে বিশ কিলোমিটার বেগে আরামদায়ক বাতাস প্রবাহিত হচ্ছে সবগুলো জেলার উপর দিয়ে। বিশেষ করে আমরা রাজশাহী বিভাগে দেখতে পাচ্ছি আরামদায়ক আবহাওয়া অবস্থা বিরাজমান রয়েছে এবং ভালো পরিমাণে মৌসুমি বায়ু প্রবাহিত হচ্ছে, যার কারণে কিন্তু সুন্দর একটা বাতাস প্রবাহিত হচ্ছে। রংপুরে একটু ভারী মেঘ রয়েছে, আকাশটা ছায়াযুক্ত রয়েছে, কিছু কিছু জায়গায় আবার রোদও দেখা যাচ্ছে। ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, প্রচুর পরিমাণ রোদ এবং ব্যবসা গরমে উপলব্ধ হবে। ঢাকা বিভাগের আকাশেও কিন্তু আমরা হালকা পরিসরে বাতাস প্রবাহিত হতে দেখছি, আকাশটা ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভব কিন্তু দেখা যাচ্ছে না। রংপুর বিভাগেও আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি এদিকে আপনার, এবং ঢাকা বিভাগেও একই অবস্থা বিরাজমান রয়েছে। আকাশে হালকা পরিসরে বাতাস এবং হালকা পরিসরে মেঘ রয়েছে এবং সুন্দর একটা আরামদায়ক পরিবেশ রয়েছে এই মুহূর্তে। তবে রাতের মধ্যে কিন্তু আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল, খুলনা বিভাগের আকাশেও কিন্তু আমরা হালকা পরিসরে মেঘ দেখতে পাচ্ছি এবং মাঝে মাঝে ছায়াযুক্ত আকাশ, মাঝে মাঝে রোদ এবং মাঝে মাঝে বাতাস প্রবাহিত হবে, এরকম একটা সুন্দর এবং মনোরম পরিবেশ বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্য, এদিকে আমরা আসাম, মেঘালয়, উত্তরবঙ্গের আকাশগুলো একই অবস্থা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই সময় কিন্তু বঙ্গোপসাগরে প্রায় একশো মিটারের পর থেকে প্রচুর পরিমাণ ভারী মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা রাডারে দেখতে পাচ্ছি। ভারতের পশ্চিমবঙ্গ এবং ভারতের গভীরের দিকে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে আশ্চর্যের বিষয় হলো লঘুচাপটি বাংলায় আঘাত এনেছে, তবু বাংলার আকাশটা কিন্তু মেঘলা নেই। ভারতের আকাশটা মেঘলা এবং বৃষ্টিপাত হচ্ছে এবং বাংলার আকাশটা কিন্তু পরিষ্কার রয়েছে। এই ছিল আগামীকালকের আবহাওয়া সম্পূর্ণ আপডেট। আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আজকের মতো আমি শাকিলা সাথী বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।